যে যেখান থেকে আমার যারা যারা আমাদের আপনারা আমন্ত্রিত, আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন আমার চ্যানেলে এসে, Nasir Bhai zero one। তো আপনারা বিনোদন নিতে চাইলে অবশ্যই সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আপনারা কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাই কিছুক্ষণের জন্য, আসেন লাইভে যুক্ত হয়ে যাই। শিশির ভেজা সকাল আপনাদেরকে সবাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাই কিছুক্ষণের জন্য। আসেন লাইভে যুক্ত হয়ে যাই কিছুক্ষণের জন্য, আমাদের সাথেই থাকুন।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাই আমার চড়াস না, আমার কথা শুনলি না। বাড়ি দিলাম, হেলমেট কই? তোরে আগেই কইছিলাম তুই গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা। বন্ধুরা এই দেখেন ঘোড়া।